নমস্কার বন্ধুরা, Sampa'r Rannaghar চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু এই গরমে ভালো থাকার কথা নয়। আজকে আমি এই প্রচণ্ড গরমের কথা মাথায় রেখে নিয়ে এসেছি একটা পুরনো এবং অথেন্টিক রান্নার রেসিপি, শসার চাপড় ঘন্ট। এই জন্য পাঁচশো গ্রাম শসা মিহি করে কুচিয়ে নিয়েছি, মটর ডাল একশো গ্রাম ভিজিয়ে বেটে নিয়েছি, নুন মিশিয়ে ফেটিয়ে নিয়েছি, স্বাদমতো লবণ, হলুদ গুঁড়ো, পাঁচ ফোড়ন আদা বাটা, শুকনো লঙ্কা, তেজপাতা, স্বাদমতো চিনি, কাঁচা লঙ্কা স্বাদ মতো, দেড় টেবিল টেবিল চামচ মতো সর্ষের তেল আর এক চামচ ঘি। এইগুলোকে আমি নুন মিশিয়ে নিয়েছি আগেই ডাল বাটাটাকে। এবার এরকম চ্যাপটা চ্যাপটা করে চাপটি মতো করে আমি খুব কম তেলে এগুলোকে ভেজে তুলে নেব। এটা কিন্তু ভীষণ পুরনো রান্না, আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, মা আমার ঠাকুমার কাছ থেকে শিখেছে, এই রকমভাবেই এটা চলে এসেছে। গরমকালে এইরকম খুব কম মশলা, মশলা ছাড়া, কম মশলা কি মশলা ছাড়া রান্নাটা খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু। ডালের চাপটিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওভেনে কড়াই বসিয়ে দেবো আমি। এগুলো দেওয়ার সময় কিন্তু আমি ভেঙে ভেঙে দেব। এক চামচ তেল দিলাম, খুব কম তেলেই এই রান্নাটা হয়ে যায়। শুধু এই ডালের বড়াটা ভাজতে যতখানি তেল লাগে। দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, হাফ চামচ পাঁচ ফোড়ন। এবার দেবো দুটো তেজপাতা। একটু নেড়ে চেড়ে ফোড়নের সুগন্ধ বেরোলেই আমি দুটো তেজপাতা এর সঙ্গে অ্যাড করব। দিয়ে দিলাম দুটো তেজপাতা। যারা নতুন ভিডিও দেখছেন আমার চ্যানেলে, তাদের কাছে একটা অনুরোধ, রেসিপিটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক ও একটা কমেন্ট করে যাবেন। অবশ্যই একবার সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো বন্ধুরা দেখবেন বা দেখছেন, তারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। শসাগুলো আমি দিয়ে দিলাম, এবার নেড়ে চেড়ে নিচ্ছি।
রান্নাটা কিন্তু ভীষণ সুস্বাদু হয়। দেখতে এরকম ফ্যাকাশে হলে কি হবে, স্বাদ কিন্তু এর অসাধারণ। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেবেন। শসা, তাই নুনটা কিন্তু খুব মেপে দেবেন, কারণ নুন বেশি হয়ে যেতে পারে। এই জন্য আমি হাফ চামচ মতো হাফ চামচ মতো লবণ দিলাম। এক টেবিল চামচ আদা বাটা দিলাম। আদা দিলে যে এই ধরনের রান্নাগুলো কিন্তু খেতে খুব ভালো হয়। এক চিমটি ওয়ান ফোর্থ হলুদ গুঁড়ো দিলাম। এটা কিন্তু কোনো রং হবে না, এরকম সাদা সাদা রঙই হবে। নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এটা এই শসাগুলো নেড়ে চেড়ে, এর মধ্যে কোনো জলের প্রয়োজন নেই। শসা থেকে যে জল বেড়ে বেরোবে সেই জলেই হয়ে যাবে। এখানে আমি তিনটি কাঁচা লঙ্কা অ্যাড করলাম, তাও খুব যে চিড়ে দিয়েছি তা নয়, একটুখানি ফাটিয়ে দিয়েছি। এই ধরনের রান্না ঝাল কিন্তু খেতে ভালো লাগে না, তবে আপনারা যদি ঝাল খেতে চান তাহলে ঝালটা কম বেশি যে যার স্বাদ অনুযায়ী করতে পারেন। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এইসব রান্নায় চিনি তো অত্যন্ত প্রয়োজনীয় একটা উপকরণ, নাহলে খেতে ভালো হয় না। যে কোনো রান্নায় চিনিটা রান্না স্বাদের ব্যালেন্স আনে। বন্ধুদের কাছে অনুরোধ, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। অবশ্যই একটি লাইক করবেন। দেখুন এই চাপটিগুলো কিন্তু আমি ভেঙে ভেঙে নিয়েছি সবগুলো। এবার দিয়ে দিলাম। শসাও সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি চাপটি দেওয়ার দরকার নেই। এই রান্নাটা কিন্তু অসাধারণ, অভূতপূর্ব হয়। নতুন বন্ধুদের কাছে অনুরোধ আবারও করছি, ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দিয়ে দিলাম ঘি, এক চামচ মতন আমি ঘি দিলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ না করে, এতে কিন্তু সকলেরই মঙ্গল। শুধু আমার কথা ভেবে আমি বলছি না, প্রত্যেকেরই উচিত প্রত্যেকের ভিডিও সম্পূর্ণ দেখা। অবশ্যই একটা লাইক করবেন, লাইক দিয়ে শুরু করবেন, কারণ লাইক আমরা একটা লাইক আরও দশটা অডিয়েন্সের কাছে আমরা পৌঁছতে পারি, নতুন মানুষের কাছে পৌঁছতে পারি। লাইক না করলে কিন্তু আমাদের ভিউজ বাড়বে না। তাই হিংসা নয়, প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকুন, ভাল ভালোবেসে ভিডিওগুলো দেখুন। আমিও কিন্তু প্রত্যেকের ভিডিওতে লাইক দিয়ে শুরু করি। শুধু একটা কমেন্ট করে চলে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এই অনুরোধ রইল, একটু স্কিপ না করে। চাপড় ঘন্ট হয়ে গেছে।
এবার নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে এটা। আর গরমকালে ভীষণ উপকারী এই শসার চাপড় ঘন্ট, খেতেও কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অসম্ভব সুস্বাদু হয়। দেখতেও কিন্তু ভালো হয়েছে চাপড় ঘন্ট, সুন্দর গন্ধ। ঘি দি এই ধরনের রান্নায় একটু ঘি অ্যাড না করলে ভালো লাগে না। আপনারা সবাই ভালো থাকবেন, অপেক্ষা করবেন আমার পরের রেসিপির জন্য। ধন্যবাদ।